আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আজকে আমরা ওয়েট করছি আমাদের স্পেশাল গেস্টের জন্য। তো কিছুক্ষণের মধ্যে আমাদের স্পেশাল গেস্ট চলে আসবে, যার জন্য আমরা ওয়েট করছি সবাই। এই যে অলরেডি চলে এসছে। আসলে আজকে যে যারা আসছে তারা আমার ভাই, ভাইয়ের বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে চলে আসছে আমার ভাই, আমার ভাস্তা। সে সালাম, আসসালামু আলাইকুম।
সালাম দাও।
ও মাই গড, এইগুলো আবার কেন নিয়ে আসছো তুমি?
আমার ভাগিনা আসছে না?
ও চিন্তা করো কত কিছু নিয়ে এসছে। আমার ভাই এসছে, ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ এসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে আমার জন্য আন্টি এগুলো পাঠিয়ে দিয়েছে, একদম আমার নাম করে পাঠিয়ে দিয়েছে, ফারহানা লিখে দিয়েছে। এগুলো সব বাংলাদেশ থেকে এসছে, আপনারা দেখুন। এই যে ফারহানা আপু, এগুলো সব বাংলাদেশ থেকে এসছে। ওরা টোয়েন্টি ফাইভ অক্টোবর এসছে আবুধাবিতে। খুব ভালোভাবে তারা পৌঁছে গেছে। আজকে আমার বাসায় তারা এসছে, এই সব কিছু তারা নিয়ে এসছে। আমি খুবই খুশি। আসলে বাংলাদেশ থেকে এই জিনিসগুলো এসছে, যার কারণে বেশি ভালো লাগছে। তাও আবার সব হোমমেড, আন্টি এগুলো সব হাতে বানিয়ে দিয়েছে আমার জন্য স্পেশালি। তো অসংখ্য ধন্যবাদ আন্টি আপনাকে। আর এগুলো সব ফ্রুটস আমার ভাই নিয়ে এসছে, যদিও কোনো কি আমি ওর সাথে খুবই রাগ করেছি ও কেন এগুলো নিয়ে এসছে। তো আজকে আমার এইসব আয়োজন, আমার ভাই, ভাইয়ের বউ এসছে, তো আপনারা সাথেই থাকুন। বাবা তুমি কি করছো? পার্স কি করছো তুমি?
এখনই বলতেছে যে
আচ্ছা, আমার এই ভাই ভাবি এসছে, সামান্য তাদের জন্য কিছু আইটেম করেছি, আরো বেশি করার ইচ্ছা ছিল। এই আইটেমগুলো আজকে করেছি। তো মোটামুটি হয়ে গেছে রান্না। চিংড়ি করেছি, গরু মাংস করেছি, এখানে করলা ভাজি করেছি। কি করো বাবা তুমি? হ্যাঁ, কিছু একটা করছো? কি করছো? এখানে ডিম রেখেছিলাম, ডিমটা আমি একটু ফ্রাই করতে চেয়েছি, আমার ভাই বলছে না ফ্রাই করতে হবে না, এরকমই রাখো। এখানে একটু দেশের ভর্তা আছে, দেশ থেকে এটা পাঠিয়েছিল, শুটকির ভর্তা। এখানে আছে রুই ফিশ, রুই ফিশ করেছিলাম, বেগুন আর আলু দিয়ে রান্না করেছি। তো খাওয়ার জন্য সবাই মোটামুটি এখনো রেডি। আরও কিছু আইটেম করার ইচ্ছা ছিল, কিন্তু সময় সাপেক্ষে করতে পারিনি। তো দেলোয়ার আসো।
এই যে আমার ভাস্তা এখানে খেলছে, সবাই খুবই বিজি, খাবার দিকে এদের কোনো খেয়াল নেই, এরা মোবাইল নিয়ে বিজি। এই যে একজন কার্টুন দেখছে। মোহাম্মদ, কি দেখছো তুমি? কার্টুন? খিদে পেয়েছে? ফার্স্ট তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ,
খিদে পেয়েছে?
আমি ডিম এসে পাইছি।
পেয়েছি। কি পেয়েছো? মামাকে ডাকো। আসে পাপা, আসো তুমি। তো আজকে মোটামুটি ছোটোখাটো একটা আয়োজন করেছি ওদের জন্য। আসলে আরও বেশি করার ইচ্ছা ছিল, বারবার বলছি। ওরা আজকে আমার ভাইয়ের বউ প্রথম এসছে, প্রথম আসছে বলতে সে আবুধাবিতেই প্রথম, সেই ভিজিটে এসছে আবুধাবিতে তার হাজব্যান্ডের কাছে। তো আমার বাসা আজকেই প্রথম। আজকে আমার ছুটি ছিল, গতকালকে অফিস করেই যতটুকু করেছি রেডি করেছি। আজকে দুপুরের পর থেকে একটু করেছি, নিজেদের ঘরের কাজ ছিল, সব কিছু মেনটেন করে এটা যতটুকু পেরেছি করেছি। এর মধ্যে আমার ছোট ছেলের একটু শরীরটা খারাপ। না বাবা, তোমার ঠান্ডা লেগেছে না? হ্যাঁ, দেখি আমার দিকে তাকাও। হ্যাঁ, ছোট ছেলের শরীরটা খারাপ, ওর জন্য সবাই দোয়া করবেন। বড় ছেলেরও কাশি ছিল, আমারও একটু একটু ঠান্ডা লেগেছে। তো বাসার মধ্যে শুধুমাত্র আরশের পাপাই একটু ভালো আছে, সুস্থ আছে। তো সব কিছুর মাঝেও খুব একটা বেশি করে হয়ে ওঠা হয়নি। তো যাই হোক, এখন ওদেরকে আমি খেতে দিচ্ছি।
একটু গরম যায় না, আমি জিমন্যাস্টিক করি।
আমার ভাইয়ের বউ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার ভাইয়ের বউ, ভাই, আমার ভাস্তি, আসো আসো আসো, তোমরা খেতে আসো। হাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসো পিয়াটা, আসো পিয়াটা, আসো কাম। আমার ভাইয়ের বউটা খুবই লক্ষ্মী একটা মেয়ে, খুবই ভালো লেগেছে আমার। আমি প্রথম দেখেছি, ও সত্যি অনেক ভালো।
বসো বসো, বসো।
এখনো মানে আমি যতটুকু শুনেছি দেখেছি খুবই ভালো। বসো।
মামা, দাদা।
যাক, এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। আমি এখন শুধুমাত্র আমি বাকি আছি, আমি এখন বসবো খেতে। সবাই খেয়ে নিয়েছে। গেস্টরা চলে যাওয়ার জন্য রেডি। গেস্ট চলে যাচ্ছে। গেস্ট বলতে আসলে গেস্ট না, আমার ভাই, আমার ভাইয়ের বউ, তারা চলে যাচ্ছে। একটু খারাপই লাগছে, তারা আজকে থাকলে বেশি ভালো লাগতো।
চলো,
এই যে তারা রেডি, চলো বাসায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলছে সবাইকে, চলে যাচ্ছে।
ওকে ভাই।
কুশল বিনিময় হয়ে যাচ্ছে। ও মাহামণি, মাহামজি, ও মাহামুনি, মাহাবুড়ি, ও আজকে মাহা ফার্স্ট মাহাকে মাহা পাপা দেখেছে, এই জন্য একটা সুন্দর একটা গিফট করেছে মাহাকে। এই যে ফার্স্ট মাহাকে দেখার পর মাহার পাপা মাহাকে একটা কি এটা ব্রেসলেট কিনে দিয়েছে আজকে। ও মা, সুন্দর ব্রেসলেট। মাহা পাপাকে thank you বলেছো? Thank you বলেছো তুমি পাপাকে? ওকে, এখন এরা সবাই চলে যাচ্ছে। বাসায় আসলে কেউ এলে বিদেশে কেউ এলে অনেক ভালো লাগে, বিদেশ বাড়িতে কেউ এলে অবশ্যই অনেক ভালো লাগে। আরো আমাদের দেশি মানুষ তারা এসেছে, দেশ থেকে এসেছে তারা।
ফুপিকে বাই বলো, বাই বলো, বাই।
বাই। আর খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদের গেস্ট চলে গেছে, ছেলেকে খেতে দিয়েছি, ছোট ছেলেকে একটু খাইয়ে নিয়েছি, আমি নিজেও খেতে বসেছি। তাড়াতাড়ি করে একটু খেয়ে এখন একটু রেস্টের দরকার। কালকে সকালে আবার ডিউটি, সংসারের ডিউটি, এরপর আবার শুরু হবে। হ্যাঁ, সকালে আরশি ডিউটি, আর সকালে যাবে সাড়ে ছয়টায় ওর বাস আসবে। তো এরপর থেকে আমার ডিউটি শুরু, উঠতে হবে পৌনে ছয়টায়, তারপর থেকে চলবে ডিউটি। এরপর হচ্ছে আবার দুটা থেকে আমার নিজের অফিসের ডিউটি। সব কিছু মিলে আসলে খুব দৌড়ের উপর থাকতে হয়। অনেক কিছু খাবার আইটেম ছিল, আপনারা মোটামুটি দেখেছেন। আরও কিছু করার চেষ্টা করেছিলাম, বাট সময় হয়ে ওঠেনি। বাট আমি শুধু খাচ্ছি একটু ভর্তা দিয়ে। এই যে আমি একটু ভর্তা নিয়েছি, করলা ভাজি নিয়েছি, একটা ডিম নিয়েছিলাম, ব্যাস এতটুকু দিয়েই আমি খাচ্ছি। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের সারাদিনের দৌড়ঝাঁপের কাজ। খুব ভালো লেগেছে, আমার ভাই, ভাইয়ের বউ এসছে, অনেক ভালো লেগেছে। তো আজকের বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।